প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঝড়ের ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার বাড়ির পিছনে যে কলা গাছগুলো আছে সেই প্রায় ম্যাক্সিমাম কলা গাছ কিন্তু ভেঙে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমার এখানে যে বড়ই গাছটি আছে সেই বড়ই গাছটিও কিন্তু আসলে হেলে পড়েছে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমার দুইটা অলরেডি কলা গাছ কিন্তু কলা সহ গাছ দুটি ভেঙে পড়েছে এবং অন্য অন্য গাছের সম্পূর্ণ পাতাগুলো কিন্তু সব মানে ছিঁড়ে যাযাবর অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সব বাংলাতে বললে বলা যায় ছিঁড়ে ফাতা ফাতা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং অন্য অন্য কলা গাছগুলোও কিন্তু আসলে অন্য কলা গাছগুলি কিন্তু হেলে পড়েছে, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই দুইটা গাছ পড়ে আছে, এই দুইটা গাছের কিন্তু অলরেডি একটা গাছের কিন্তু কলা বড় বড় হয়ে গেছে এবং অন্য গাছের কলা সবে মাত্র আসছিল। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছ থেকে ভেঙে গেছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই গাছটি কিন্তু আসলে মাঝখান থেকে ভেঙে পড়েছে, যার কারণে আপনার এই দুইটা কলা গাছই কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, প্রথম যে গাছটি দেখতে পাচ্ছেন সেটার কলাগুলি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে এবং এই বড় কলাগুলি আসলে খাওয়া যাবে। আর যে ছোট যে কলাগুলি সে যে গাছটি দেখতেছিলেন এবং ছোট কলা গাছটি দেখতেছিলেন, এই কলাগুলি কিন্তু একেবারেই ছোট ছোট অবস্থায় আছে। তো এই কলাগুলি আর খাওয়া যাবে না, কিন্তু আমরা যে আঞ্চলিক ভাষায় বলি যে কলার মোচা, তো আসলে কলার মোচাগুলো কিন্তু মানে খাওয়া যাবে, রান্না করে খাওয়া যাবে। তা এছাড়া কিন্তু অন্য অন্য ছোট ছোট কলাগুলি কিন্তু আসলে ফেলে দিতে হবে। তো প্রিয় দর্শক, এই পুকুরের পাশেও কিন্তু একটি বড় কলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু এই কলা গাছটিতে অনেকগুলোই আপনার কলা ধরেছে এবং একটি বড় মোচা কিন্তু, কলার মোচা কিন্তু সাথে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এই কলা গাছটি অনেক বড় একটি কলা গাছ। তো দেখতে পাচ্ছেন যে এটা আসলে কিন্তু পুকুরের পাড়ে আপনার এই কলা গাছটা অবস্থিত। তো আসলে ঝড়ের কবলে পড়ে এই কলা গাছটাও কিন্তু হেলে পড়েছে। আসলে জানি না যে গাছটি আসলে এভাবে দাঁড়িয়ে থাকতে পারবে কিনা। তো আসলে এই কলা গাছগুলো, প্রত্যেকটি কলা গাছই কিন্তু আমাদের এখানে যে আপনার কাঁচকলা বলে, কাঁচকলার গাছ, যেগুলো কিন্তু আসলে মূলত তরকারি খাওয়ার কাজে ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এই গাছটিও কিন্তু অনেক ঝুঁকিতে রয়েছে।
তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আসলে প্রায় সব কটা গাছই কিন্তু আসলে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। সব কটা গাছই কিন্তু হেলে পড়েছে, এদিকে ওদিকে হেলে পড়েছে এবং প্রচণ্ড বাতাসে আপনার কলার প্রত্যেকটি কলা গাছের প্রত্যেকটি পাতা কিন্তু আসলে ছিঁড়ে গেছে। তো আসলে প্রথম দিকে আমার এখানে কলা গাছের সংখ্যা অনেক কম ছিল। তো পরবর্তীতে ভাবলাম যেহেতু আমার বাড়িতে আসলে গরু ছাগল আছে, অনেক বৃষ্টির সময় কিন্তু আসলে যখন ঘাসের সমস্যা হয় সে সময় কিন্তু আসলে এ সকল কলার পাতা কিন্তু আসলে গরু ছাগল অনেক ভালো খায় এবং কলা গাছের যে থোর বলে, এই থোরগুলাও কিন্তু আপনার গরু ছাগল খেয়ে থাকে, যেগুলো আসলে বিগত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কলা গাছের আসলে কোনো কিছুই ফেলনা নয়, সব কিছুই গরু ছাগল খেয়ে থাকে। তো সেক্ষেত্রে আসলে আরও কলা গাছ আমি এখানে লাগিয়েছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার হাতের বাম দিকে এই গাছটিও কিন্তু আসলে, এই গাছটিতেও আসলে অনেকগুলো কলা এসেছে, কিন্তু দুঃখের বিষয় যে এই গাছটিও কিন্তু আসলে হেলে পড়েছে। মানে মনে হচ্ছে যে আর কিছু সময় ধরে এভাবে থাকলে আসলে এই কলা গাছটিও কিন্তু ভেঙে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই গাছটিতেও কিন্তু অনেকগুলো কলা ছিল। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান বাজারে কিন্তু এই কাঁচকলাও কিন্তু মোটামুটি আপনার 20 টাকা হালি বিক্রি। একসঙ্গে এতগুলি কলা আসলে নষ্ট হয়ে গেল, এটা একটা দুঃখের বিষয়। তো কিছুই করার নাই, যেখানে কিছুই করার নাই, কারণ ঝড়ে আরও মানুষের, আরও অন্য অন্য মানুষের অনেক বড় বড় ক্ষতি হয়েছে, সে তুলনায় আমার আসলে কিছুই হয় নাই। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে গরুর ঘরটা দেখিয়েছিলাম এর আগে। আমার গরুর ঘরের টিনও মানে যাযাবর অবস্থায় আপনার ছিল। এই ঝড়ের মধ্যে যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, আসলে আমার প্রত্যেকটি জিনিসই কিন্তু মানে গরুর ঘরের বলতে গেলে আপনার চাল এবং যে সাইডে যে সকল বেড়া দেওয়া আছে সবগুলো কিন্তু আমাকে মেরামত করতে হয়েছে। তো প্রিয় দর্শক, আমি এই কলা গাছের পাতাগুলো আসলে একটা একটা করে কেটে ফেলছি। আসলে আমার এক হাতে ক্যামেরা এবং আর এক হাত দিয়ে আমি এই পাতাগুলো মানে কাটতেছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো এই পাতাগুলো আসলে কাটার পরে আমি বাড়ির মধ্যে নিয়ে গিয়ে আমার যে আপনার গরু এবং ছাগলগুলো আছে ওগুলোকে এগুলো একটু ছোট ছোট করে খেতে দিব এবং এই কলাগুলোও আপনার কেটে বাড়ির মধ্যে নিয়ে যাব। দেখুন কলার এই এখান থেকে কলার এই আপনার কাঠটিকে কাটার পর, কলার কাঠটিকে কাটার পর দেখেন একেবারে রক্তের মতো কি বলবো কষ বেরোচ্ছে টোপে টোপে, একেবারে জ্যান্ত গাছ দেখতেই পাচ্ছেন।
তো কলার বা মোচা সহ এই কাঠটিও কেটে নিব। তো কলার এই আপনার মোচাগুলি আপনারা রান্না করে খেয়েছেন কিনা জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে আবার পছন্দ নাও করতে পারে, তো যাই হোক সেটা তাদের ব্যক্তিগত বিষয়। এবং এই কলা গাছটি আমি যেহেতু এখান থেকে ভেঙে গেছে, এখানে ভাঙা অংশটুকু থেকে কেটে নিব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে যে সকল কলা গাছে আসলে কলা অলরেডি ধরে বা চলে আসে, সে সমস্ত গাছের আপনার এই ভিতরে কিন্তু আপনার ভাদাল থাকে, আঞ্চলিক ভাষায় আমরা ভাদাল বলি, তো আপনারা কি বলেন জানি না, সেই ভাদালগুলো কিন্তু রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো প্রিয় দর্শক, এই ভাদালগুলো আমি এখনই বের করব না, কারণ একসঙ্গে এত তরকারি আসলে খাওয়া সমস্যা বা খাওয়া যাবে না। সেক্ষেত্রে আমি যদি এই গাছগুলি না কাটি, তবে এই গাছের মধ্যে কিন্তু মোটামুটি কিছুদিন পর্যন্ত এই ভাদালগুলো আপনার বা থোরগুলা কিন্তু ভালো থাকবে, যার কারণে আমি এখনই এই গাছ আপনার গোড়া থেকে কাটছি না। প্রিয় দর্শক, এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে ঝড়ে অন্য কিছুর ক্ষতি হলেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আখ বা কুসর লাগানো ছিল, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এবং এই নিচে যে আসলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পুকুর, এই পুকুরের মধ্যে কিন্তু আমি বলেছিলাম যে নেপিয়ার ঘাস কিন্তু আপনার পানির উপরে যদি কোনো স্তর থাকে, তো সেই স্তরের উপরেও কিন্তু আপনার এই নেপিয়ার ঘাস কিন্তু হয়ে থাকে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা ঘাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে একটা পুকুর, পুকুরে কিন্তু পানি দেখা যাচ্ছে। তো পানির পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ময়লা আবর্জনা ছিল, তার উপরে কিন্তু এই নেপিয়ার ঘাসগুলো হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক ধরনের লাল ঘাস, আসলে এই লাল ঘাসটার জাতের আমি নাম জানি না বা মনে নাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই লাল ঘাসগুলো কিন্তু আসলে বড় হয়ে গেছে। তো আমি কিছু জায়গায় এই নেপিয়ার আপনার যে সবুজ ঘাসগুলো আছে এবং এই লাল ঘাসগুলো আছে, এগুলো কিছু জায়গায় লাগিয়েছে, কাটিং লাগিয়েছি। যেহেতু আমার গরু ছাগল আছে, স্বল্প পরিসরে হলেও আমি এই কিছু কাটিং লাগিয়েছি। প্রিয় দর্শক, এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমি নতুন করে কিছু কলা গাছের পোয়া লাগিয়েছি।
যেহেতু আপনার আমি আগেও বললাম যে আসলে বাড়িতে আসলে গরু ছাগল থাকলে অনেক সময় বৃষ্টি বাদলের সময় কিন্তু আসলে ঘাসের জোগাড় না দিতে পারলেও কলার পাতা কিন্তু অন্তত কেটে কেটে ছাগল গরুকে খাওয়ানো যায়। যার কারণে দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে কিছু নতুন কলা গাছের ছোট চারা লাগিয়েছি। তো প্রিয় দর্শক, আসলে এই তীব্র ঝড়ে গাছপালার পাতাগুলি সব এলোমেলো হয়ে গেলেও আমার কিন্তু দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার গাছগুলো কিন্তু এলোমেলো হলেও মিষ্টি কুমড়া দুটি অক্ষত রয়েছে। তো প্রিয় দর্শক, আসলে ক্যামেরায় দেখে আপনারা বুঝতেছেন কিনা জানি না, এই এক একটি মিষ্টি কুমড়া কিন্তু অনেক অনেক বড় আকারে। তো প্রিয় দর্শক, এই গাছটা কিন্তু আমরা রোপণ করেছিলাম না, এমনিতেই এখান থেকে বের হয়েছিল। মনে হয় আপনার তরকারির বীজ পড়েছিল তরকারি থেকে। তো আসলে চার পাঁচটা এরকম এত বড় বড় কুমড়া কিন্তু আমরা অলরেডি খেয়েছি এবং পাড়া প্রতিবেশীকে দিয়েছি। তো এখনও এত বড় বড় দুইটা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ এরকম জায়গাতেও রোপণ না করেও আল্লাহ এত বড় বড় আল্লাহ মিষ্টি কুমড়া দিয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই আখ গাছটি কিন্তু ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন। তো কিচ্ছু করার নাই। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতোই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।